আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে, সিলে আছে। তো আজকে মানে কিছু বিষয় আলোচনা করব, করার জন্য আসলে ভিডিওতে আসলাম। তিউনিসিয়ার বিষয়ে যেগুলো আপনারা জানতে চান বা প্রায় দালালের ভিডিও আপনারা দেখে থাকেন, বেশিরভাগ ইউটিউবারের ভিডিও দেখে থাকেন, অথবা তিউনিসিয়া যে দালালরা থাকে তারাও কিন্তু ভিডিও তৈরি করে করে আজকাল ইউটিউবে অনেক ছাড়তেছে। তো যারা তিউনিসিয়া থেকে গেম দিতে চান, ও হ্যাঁ, প্রথম বিষয়টা আছে সাইদ ভাই আর হচ্ছে মাসুদ রানা। সাইদ ভাই আর হচ্ছে মাসুদ দালাল, এই দুইটার মানে মানে ভাই এই দুইটা শেষ, ঠিক আছে? মানে দুইটার কাহিনী এখন কি বলবো ভাই কোন, মানে দুজনের এমন একটা অবস্থা হয়েছে, একটা তো টাকা পয়সা মেরে দেয় মানে হ্যাঁ নাই কোথাও, ঠিক আছে? আর আর একটা হচ্ছে হইলো ইয়া, হ্যাঁ নাম কি, মাসুদ রানা। মাসুদ রানা মানে কয়েকজনের লোকের মানে এক বছর দুই বছর করে লোকজন নিয়ে বসায় রাখে, গেম দিতে পারতেছে না। মানে এটা আমার কথা না, এটা ইটিসি আমিন নামে একটা পোলা আছে, ঠিক আছে? আর ও পোলাটা আসে না পাইরে সবুজ ভাইয়ের মাধ্যমে গেছে ইউরোপে, বুঝতে পারছেন? পোলাটারে দশ মাস বসায় রাখছে ক্যাম্পের ভেতর মাসুদ ভাই, ঠিক আছে? মাসুদ রানা বসানোর পর তাকে আর গেম করায় নাই, ঠিক আছে? তো একটা হ্যাঁ, আর ওই পোলাই বললো মাসুদ রানার ঘরে নাকি দুই বছর তিন বছরের লোকও বসে আছে, মানে গেম দিতে পারে নাই। তো আসলে ভাই আমার আসলে এই জিনিসগুলো ভালো লাগে না ভাই। আপনি গেম যদি না দিতে পারেন তাহলে শুধু শুধু মানুষের টাকাগুলো নষ্ট করার কি দরকার বলেন, তাই না? যদি মানুষকে গেম না দিতে পারেন তাহলে তাদেরকে আইনালা বসায় রাখেন। আর আপনারা জানেন না যে একটা মানুষ যারা গেম দিতে চায়, ইউরোপ যাওয়ার স্বপ্ন নেয়, তারা জমি জায়গা বিক্রি করে। সবাই কিন্তু জমিদারের বলা না আপনাদের মতো, ঠিক আছে? তো সবাই তো আর জমিদারের বলা না, সবাই তো আর পরের টাকা না, সবাই তো আর বাউতামির টাকা টাকা পয়সা না, তাই না? তো এই ঋণ মিন করে যা, যখন একটা মানুষ ক্যাম্পে যা মাসের পর মাস বসে থাকে, তাহলে কি তাদের ভালো লাগে কোন? সেদিকে কুদ্দুস ভাই, তার তাছাড়া হইলো ওই ইয়া লিয়াকত ভাই, এরা মোটামুটি এদের গেম ধরা খাচ্ছে এটা জানি, কিন্তু এরা গেম করায়, মাসে মাসে গেম করাইবো, দুই মাস তিন মাস পরে গেম করাইবো। এই যে সাইদ, সেও একজন লোক, সেও প্রতি মাসে গেম গেম করাইতো, কিন্তু আমি জানি না আসলে টাকার লোভ সবচেয়ে বড় লোভ, ঠিক আছে? সে মানুষের টাকা পয়সা নিয়ে সে উধাও হয়েছে। এটাই আসলে মানুষ বলে না যে টাকার লোভ অনেক বড় লোভ। সাইদ কিন্তু গেম করাইছে, সাইদ অনেকগুলা গেম করাইছে। আমার মনে হয় যে মাসুদ রানার থেকে সাইদের সফল গেম বেশি, সবচেয়ে বেশি। মাসুদ রানা তো ছয় মাস পাঁচ মাস পরে পরে একটা করে গেম ই করতো। হ্যাঁ, তো মানে তিউনিসিয়াতেই থাকে মাসুদ রানা, ওইখানেই বছরে একটা গেম টেম করাইলে করায়, ভাল লাগলে করে, আমি জানি না তার বিষয়ে ঠিক মতো, কিন্তু সাইদ প্রতি মাসেই গেম করাইতো।
সাইদ ভাই প্রতি মাসে গেম করাইতো, বাট সমস্যাটা হয়েছে কি, আমার মনে হয় যে মানে টাকার লোভটা সে সামলাইতে পারে নাই, যে কোনো একটা কারণে হয়তো এইভাবে এই কাজটা করলো। মোটামুটি দুই একটা টাকা না, অনেক টাকা। তো এখন জানি না এত জড়িত আছে কিনা, নাকি এটা ভুয়া খবর, সেটাও আমি জানি না। এটা এইগুলা ইউটিউব ইউটিউবাররাই বলে আর কি, ঠিক আছে। তো ইউটিউবারদের ইউটিউবারদেরই কথা, আমার মতো আপনাদের মতো হয়তো ইউটিউবাররা এই জিনিসটা ছড়াইছে। তো যাই হোক, যার যার কর্মের ফল তার তার দিতে হবে ভাইজান, আমরা এটা নিয়ে টেনশন করে কোনো লাভ নেই। হ্যাঁ, দোয়া করি। তো আপনারা যারা গেম ই পাইবেন, লিয়াকত আছে, সবুজ ভাই আছে, এদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এসে গেমটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। ভালো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।